Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কত সহজে এবং ঘরোয়া উপকরণ দিয়েই রেস্টুরেন্টের স্বাদে চিকেন ভর্তা রান্না করা যায়। তাহলে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে জল দিয়ে তাতে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে জলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। জলটা ফুটে উঠলে ওর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চারশো গ্রাম চিকেন দিয়ে দিয়েছি। প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে অপেক্ষা করেছি জলটা ভালোভাবে ফুটে ওঠার জন্য। চিকেনটা দেওয়ার পরেই কিছুক্ষণ পর অপেক্ষা করলে দেখা যাবে ওপরে এরকম ফেনা ভেসে উঠেছে। এই ফেনাগুলো চামচ দিয়ে এইভাবে তুলে ফেলে দিতে হবে। এই ফেনাগুলোর মধ্যে চিকেনের যেটুকু নোংরা থাকে সেটা সব বেরিয়ে যায়। এটা ফেলে দিলে চিকেন স্টকটা ভালো ও ক্লিয়ার আসে। আবার ঢাকা দিয়ে ছ সাত মিনিট চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন চিকেন স্টকটা একদম ক্লিয়ার পরিষ্কার এসেছে। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হাতার সাহায্যে চিকেনগুলোকে আমি তুলে নেব। আর চিকেনের এই স্টকটাকে কিন্তু ফেলবো না, এটাও পরবর্তীতে ব্যবহার করব। চিকেনটা একটু ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট করে একটু ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচের সাহায্যেও চিকেনগুলো এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। আমি হাত দিয়েই করেছি। একদমই মিহি করে কুচানোর দরকার নেই, একটু মোটা মোটা রাখলেও কোনো ক্ষতি নেই। একটুও যেন হাড় না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। চিকেনগুলো সবগুলো একদম হাড় থেকে ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, ওর মধ্যে আমি দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবার দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার পেঁয়াজের উপর দিয়ে দেবো আট থেকে দশটা কাজু বাদাম। কাজুগুলো দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি এখানে দু চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেবো যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে টমেটোগুলো একটু ভেজে নিতে হবে, যাতে টমেটোর গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেবো চিকেনের স্টকটা। এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে চিকেনের স্টকটা ঢেলে দিতে হবে। এতে করে চিকেন ভর্তায় চিকেনের পুরো ফ্লেভারটাই পাওয়া যাবে। এবার ঢাকা দিয়ে গ্রেভিটা এইরকম একটু ঘন হওয়া অবধি রান্না করে নিতে হবে। স্টকটা দিয়ে এইরকম ঘন হয়ে গেলে তারপর নাবিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন, তবে চিকেন ভর্তা ঘি দিয়ে করলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার আর ঘিটা গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সাদা জিরে আর দুটো কোচানো কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। মিক্সারের জারটা একটু ধুয়ে আমি ওর মধ্যে বাকি যেটুকু মশলা লেগেছিল সেটা দিয়ে দিয়েছি। এবার কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। গ্রেভির সাথে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এইরকম ঢাকা দিয়ে দিয়ে আমি তেল ছাড়া অবধি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই তলায় লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে, তাই এবার চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিছুটা ভিডিও স্কিপ হয়ে গেছে, চিকেন দেওয়ার সময় ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। চিকেনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, যাতে করে চিকেনের মধ্যে সমস্ত ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়। এবার দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো একটু চিনি। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট চিকেনটা রান্না করে নেব। চিকেনটা ভালোভাবে ফুটে উঠেছে আর গ্রেভিটাও অনেকটা কমে এসেছে। আর বেশি গ্রেভিটা মাখা মাখা করব না, এইরকমই রেখে দেবো। সবশেষে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ কসৌরি মেথি। কসৌরি মেথিটা আমি একটু ড্রাই রোস্ট করে হাত দিয়ে গুঁড়িয়ে তারপর দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য আর একটু দুটো সেদ্ধ ডিমকে ভেঙে টুকরো করে দিয়ে দিয়েছি চিকেন ভর্তার মধ্যে। এতে চিকেন ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত কিছু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এবার সবশেষে দিয়ে দেবো এক কাপ ক্রিম। এখানে আমি বাড়িতে বানানো ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকান থেকেও ক্রিম নিয়ে এসে ব্যবহার করতে পারেন। সবশেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ক্রিমটা দেওয়ার পর দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। চিকেন ভর্তার কালার যেরকম হয় ঠিক সেই রকমই দেখতে লাগছে। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা খোলার পর একদম রেডি হয়ে গেছে আমাদের চিকেন ভর্তা। এত কম সময়ে এবং ঘরোয়া এসব উপকরণ দিয়ে এত সুস্বাদু যে চিকেন ভর্তা রান্না করা যায়, আপনারা বাড়িতে একবার না বানালে আপনাদেরও বিশ্বাস হবে না। তাহলে দেখলেন তো কত সহজেই রেস্টুরেন্টের স্বাদ আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এই চিকেন ভর্তা তৈরি করে। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর পারলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এইরকম আরও বিভিন্ন রকম রেসিপি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।